কদমতলার ঘটনায় রাজ্যের শাসক দলের দিকে অভিযোগের আঙুল তুললেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। সোমবার সুদীপবাবু অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে ষড়যন্ত্র চলছে রাজ্যে। এদিন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন বিজেপির দিকে অভিযোগ করে রাজ্যের শাসক দলের সমালোচনায় সরব হন।
শাসক গোষ্ঠী দ্বারা কোথাও হিন্দু মুসলমান, কোথাও পাহাড়ি বাঙালি, এরা তো এটাই চাইছে। এটারই বহিঃপ্রকাশ গতকালকে চাঁদার জুলুমকে কেন্দ্র করে সংখ্যালঘুদের কিছু দোকানপাট ভাঙচুর করা হয়, চাঁদা দেওয়ার জন্য, মোটা অঙ্কের চাঁদা দেওয়ার জন্য চাপ সৃষ্টি করা হয়। এর থেকে ঘটনা সূত্রপাত। তারপর ধর্মনগর থেকে কিছু বহিরাগত কিছু গিয়ে গুন্ডা পান্ডা, বিজেপি আশ্রিত গুন্ডা পান্ডারা গিয়ে জিনিসটা আরো উত্তপ্ত করলো পরিস্থিতি, পরিবেশ। এরপর থেকে তো একটা মানে রক্তক্ষয়ী সংঘর্ষ আমরা দেখলাম, যেখানে পুলিশের গুলিতে মারা যায়। এখন তো লাশ দিতে অস্বীকার করছে পুলিশ, বলছে আমরা লাশ কোথায় আছে, আমরা তো লাশ নেইনি, এরকম শুনতে পাচ্ছি। আজকে দিনের বেলা, মানে দ্বিতীয় দিন, পুলিশের সামনে দোকানপাট তালা ভেঙে দোকানপাট লুট করে নিচ্ছে। তো এতে তো পরিষ্কার একটা জিনিস, এবং বিভিন্ন সামাজিক মাধ্যমে মন্ত্রী থেকে শুরু করে বিজেপি কার্যকর্তাদের যা পোস্ট আমরা আমাদের চোখে এসে পৌঁছেছে, এরা তো চাইছে রাজ্যের মধ্যে একটা দাঙ্গা বাঁধুক। গন্ডাছড়ার চেষ্টা করেছিল, ফেল হয়েছে। এই কৈতুরবাড়ি, দুর্গানগর, মান্দাই এখানে চেষ্টা করেছিল, এখানেও ফেল হয়েছে। এখন আরো ব্যাপক মাত্রায় আপনার কদমতলাতে, আমার বিশ্বাস শুভবুদ্ধি সম্পন্ন মানুষ ওখানেও ফেল করবে, তাদের ষড়যন্ত্রকে রুখে দাঁড়াবে।